কন্টেন্ট রাইটিং সেক্টরে আপনার স্কিলকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাবে যদি আপনি ওয়ার্ডপ্রেস নিয়ে জানেন। আজকের ক্লাসে আমরা ওয়ার্ডপ্রেস নিয়ে বিস্তারিত জানবো এবং শিখবো কিভাবে আপনি ওয়ার্ডপ্রেসে ব্লগ লিখতে পারেন এবং পাবলিশ করতে পারেন। চলুন আমরা আর দেরি না করে আপনাদেরকে স্ক্রিনে নিয়ে যাই।
আমরা যখনই ওয়ার্ডপ্রেসে কাজ করব, আপনাদেরকে আপনার ক্লায়েন্টরা এই টাইপের একটা ইউআরএল দিবে তাদের ওয়েবসাইটে লগ ইন করার জন্য এবং আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিবে, পাসওয়ার্ডও দিয়ে দিবে। তো এটা নিয়ে আপনাকে আসলে চিন্তা করার কোনো কারণ নেই। প্লাস আপনার যদি নিজের ওয়েবসাইট হয় তাহলে হয়তো আপনার কাছে এই লিঙ্কটা থাকবেই আগে থেকে। এখন আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে এই কর্নারে আপনি দেখবেন যে আমাদের যে বারগুলো আছে বা মেনু অপশনগুলো আছে সেগুলো হচ্ছে আমরা ব্যবহার করে থাকি ব্লগ লেখার জন্য। বা এখানে অনেক অপশন আছে, যেমন মিডিয়া অ্যাড করা যাচ্ছে। পেজেসের বেলাটা হচ্ছে এরকম যে আপনি সাধারণত যে কোনো ব্লগে অ্যাবাউট সেকশন দেখবেন, প্লাস হচ্ছে আরও অনেক সেকশন দেখবেন, হতে পারে মেনু দেখতে পারেন, তারপর সার্ভিসেস দেখতে পারেন। সো এখানে ডিফারেন্ট পেজেস ক্রিয়েট করা হয়, কমেন্টস দেখতে পারবেন এবং নিচের যে অপশনগুলো তার মধ্যে প্লাগইনের একটা অপশন আছে। সো আপনার ক্লায়েন্টের যদি এইখানে প্লাগইনে দেখেন যদি ইয়স্ট প্লাগইনটা না থাকে তাহলে আপনি ইয়স্ট প্লাগইনটা নিয়ে নেবেন। ইয়স্ট প্লাগইনটা এখানে ইনস্টল করা অতটা কষ্টকর না। আপনি যেটা করবেন, আপনি এখানে দেখেন আমাদের যখনই প্লাগইন এখানে সার্চ প্লাগইনে দেখলেই আপনি বুঝতে পারবেন। আর যখনই কোনো প্লাগইন অ্যাড করতে হবে তখন আপনি কি করবেন, অ্যাড নিউতে যেয়ে ওই প্লাগইনটা অ্যাড করে নেবেন। ইয়স্টটা হচ্ছে আপনার আসলে এসইও করতে হেল্প করবে এবং আপনার এটা মাস্ট অ্যান্ড মাস্ট, এটা সবাই ব্যবহার করে থাকে যারা ওয়ার্ডপ্রেসে কাজ করে। আমরা যদি ইয়স্ট লিখে একটু সার্চ করি আমাদের এখানে কিন্তু ইয়স্ট প্লাগইনটা চলে আসবে। এই যে দেখেন ইয়স্ট এসইও। সো এখানে এটা আপডেট করতে বলছে, এটা আমরা পরে আপডেট করব, কিন্তু আপনার ক্ষেত্রে এরকম দেখাবে ইনস্টল নাও। তো আপনি ইনস্টল নাও করে দিবেন। আপনার ক্লায়েন্টেরকে অবভিয়াসলি আগে থেকে ইনফর্ম করে নেবেন যে আমি এটা প্লাগইনটা দিচ্ছি because এটা দিয়ে আমার আসলে এসইও করতে হবে। এখন আমরা পরের পার্টে চলে যাই, যেটা হচ্ছে আমাদের আসলে ওয়ার্ডপ্রেসে কিভাবে ব্লগ লিখব। সো আমরা যখনই ওয়ার্ডপ্রেসে ব্লগ লিখব আমরা পোস্টে যাব, অল পোস্টে ক্লিক করব। ক্লিক করার পরে ডিফারেন্ট কাইন্ডসের ওয়ার্ডপ্রেস যে থিমের কারণে এক এক রকম হয়ে থাকে, বাট আপনি দেখেন এখন কিন্তু ওয়ার্ডপ্রেস মোটামুটি একটু পরিবর্তন হতে থাকে সব সময়। তো যখনই আপনি কোনো ব্লগ আপলোড করবেন আপনি আসলে এটা চিন্তা করবেন না যে এই সবগুলোতেই সেম টাইপের দেখতে হবে। এমনও হতে পারে যে তাদের যে ড্যাশবোর্ডটা বা তাদের যে ব্লগের ড্যাশবোর্ডটা সেটা ডিফারেন্ট হয়। যেমন হচ্ছে আমরা যদি কোনো এখানে কন্টেন্ট বা আর্টিকেল বা ব্লগ আপলোড করার জন্য এখানে অ্যাড নিউতে ক্লিক করি, তখন দেখবেন আমাদের এখানে অ্যাড নিউ পোস্ট চলে আসছে। এখন হচ্ছে ধাপে ধাপে আমাদেরকে এডিট করার পালা। এখানে দেখেন ইয়স্ট এসইও যে প্লাগইনটা রয়েছে সেটা কিন্তু এখানে চলে এসেছে। আপনি এখানে দেখলেই বুঝতে পারবেন যে ইয়স্ট এসইওটা চলে এসেছে এবং এইটা আপনাকে আসলে হেল্প করবে। এবং আপনার যে মূল লক্ষ্যটা হচ্ছে সেটা হচ্ছে এখানে রেড আছে তো এটাকে আপনাকে গ্রিন করতে হবে এবং রিডেবিলিটিটাও আপনাকে গ্রিন করতে হবে। সো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ধরেন এখানে আমাদের একটা ব্লগ লিখতে হবে। এখানে লেখাই আছে দেখেন অ্যাড টাইটেল, তার মানে হচ্ছে আপনার ব্লগের যে টাইটেলটা আছে সেটা হচ্ছে এই জায়গাটাতে আপনাকে দিতে হবে। সো আমাদের যে ব্লগের টাইটেলটা আছে সেটা হচ্ছে এইটা, রাইট? সো আমরা এটাকে কপি করে নিয়ে এখান থেকে কপি করে নিয়ে এখানে পেস্ট করি। এর জন্যই সাধারণত আমি সবাইকে রেকমেন্ড করি যে আপনি যখনই ব্লগ লেখেন না কেন ব্লগটা আগে থেকে লিখে নেবেন, এতে করে প্রবলেম হবে না, আপনি জাস্ট কপি পেস্ট করতে পারবেন এখানে। অ্যান্ড পাশাপাশি আপনি অনেক কিছু এখানে সেটও করতে পারবেন, রাইট? এখানে দেখেন আমরা স্ট্যান্ডার্ড ফরম্যাটে আছি, বাট আমরা আপাতত এটা দিয়ে এখানে দেওয়ার পরে পরের যে পার্টটা আছে এখানে দেখেন আপনি ব্লক অ্যাড করতে পারেন এক একটা। কি কি ব্লক দেখেন এখানে অনেক অপশন আসে। আপনি যখন প্লাস বাটনটাতে ক্লিক করেন, আপনি যখনই প্লাস বাটনটাতে ক্লিক করবেন এরপরে আপনি এই ওয়ার্ডপ্রেসকে বলতে পারবেন যে আপনি আসলে প্যারাগ্রাফ আপলোড করছেন নাকি হেডিং ইমেজ আপলোড করছেন নাকি হেডিং আপলোড করছেন নাকি লিস্ট টাইপের কিছু দিচ্ছেন অথবা গ্যালারি বা কোয়াট, কোনটা আমি আপনি আসলে আপলোড করছেন। তো আপনি এখানে ব্রাউজ অল দিয়েও দেখতে পারেন যে আরও অনেক অপশন আছে এখানে, ঠিক আছে? পুল আউট দেখেন এখানে কিন্তু এক্সাম্পলও দেওয়া আছে পাশে, যে আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে হচ্ছে আপনার পাশে কিন্তু একটা এক্সাম্পল চলে আসছে। টেবল, আপনি টেবল অ্যাড করতে চান কিনা, তারপরে হচ্ছে এই ধরনের হচ্ছে প্রি ফরম্যাটেড কোয়াড ব্যবহার করতে চান কিনা, ক্লাসিক মোডে নিয়ে যেতে চান কিনা। সো ক্লাসিক এডিটার, যে use the classic WordPress editor, যেমন হচ্ছে এইটা যে ক্লাসিক, রাইট? সো আপনি যেটা করতে পারেন, আমরা হচ্ছে ফার্স্টে যেটা করব, এই যে দেখেন উপরে কিন্তু আমরা এটাকে নিয়ে আসছি অ্যান্ড আমরা ফার্স্টে একদম শুরুতেই প্যারাগ্রাফ এখানে আমরা বলে দিতে পারবো আসলে কি কি কাজ করছি। তো আমরা প্রথমে যে পার্টটা ছিল আমাদের ফার্স্টের বিগিনিং পার্টটা ছিল, রাইট? সো এটাকে আমরা কপি করব, কপি করে এখানে প্যারাগ্রাফের জায়গাটাতে পেস্ট করব। পেস্ট করার পরে এটা বসে গেছে। এখন দেখেন আপনার যে ভুলগুলো আছে এগুলো আপনি হয়তো ফিক্স করে নিয়েছেন আগে থেকেই, অ্যান্ড আপনি যেভাবে প্যারাফ্রাইজ এখানে জাস্ট করতে চান সেরকম কিছু করে দিতে পারেন। আবার এখানে ধরেন আমরা জাস্ট এটা when travelling এগুলো ঠিক করে দিই আসলে, আ, এগুলো আপাতত পরে ঠিক করব আমরা, বাট আপনি এটা বুঝতে পারছেন যে এটা আমরা এভাবে ফরম্যাট করছি। এখন যখন আপনার বোল্ড করতে হবে তখন আপনি এখান থেকে বোল্ড করতে পারছেন, ইটালিক করতে চাইলে ইটালিক এখান থেকে করতে পারছেন। প্লাস আপনি যদি এখানে কোনো ওয়ান টু থ্রি বা এখানে বুলেট পয়েন্ট দিতে চান এটার মাধ্যমে করতে পারবেন, তারপরে কোয়াড দিলে এখানের মাধ্যমে করতে পারবেন। আপনার এই পুরো ব্লগের যে অ্যালাইনমেন্টটা সেটা কিন্তু এইখানে রয়েছে। এবং কোনো লিঙ্ক অ্যাড করতে চাইলে অবভিয়াসলি আপনার এসইওর ক্ষেত্রে লিঙ্ক অ্যাড করতে হবে, ব্যাকলিঙ্কিং করতে হবে, সেটা আপনি এখান থেকে করতে পারবেন।
প্লাস দেখেন আপনি এখানে নিচে চলে গেলেন, নিচে চলে যাওয়ার পরে প্রথম যে পার্টটা ছিল, সো এটা হচ্ছে আমরা ধরেন আমাদের এই পার্টটা এখানে ছিল, তো you are travelling, এটা আমরা পরে লিখেছিলাম, এই জায়গাটা আমরা নিব এখান থেকে, রাইট? সো নেওয়ার পরে কপি করে আমরা এখানে পেস্ট করব। পেস্ট করার পরে দেখেন এটা কিন্তু নর্মালি বোল্ড হিসেবে বসেছে, কিন্তু আমার এটাকে হেডার লাগবে। তো যখনই আমি এই জায়গাটাতে একটু ক্লিক করলাম, দেখেন এখানে হেডিং ওয়ান আছে এবং সাইজটাও আপনি দেখতে পাচ্ছেন, হেডিং টু আছে, হেডিং থ্রি আছে, হেডিং ফোর আছে, হেডিং ফাইভ আছে। তো আপনাকে যেটা করতে হবে, হেডিং টু দিতে হবে, বা হেডিং আপনি যদি ওয়ান দিতে চান দিতে পারবেন। এরপরে ধরেন আপনার আমার মনে হলো যে আপনি একটা এখানে ইমেজ অ্যাড করবেন। আমরা একটা গুগল থেকে ইমেজ ডাউনলোড করে নিয়ে আসি, ধরেন এখানে এই সেম কারেন্সি রিলেটেড। তো আমরা ইমেজে গিয়ে যদি একটা ইমেজ ডাউনলোড করে নিয়ে আসি, আপাতত ধরেন আমরা এই টাইপের কোনো একটা ইমেজ ডাউনলোড করব, রাইট? তো এটাকে আমরা জাস্ট ডাউনলোড করব, এটা আমরা একটু সেভ করে দেন আমরা এইখানে ইমেজ হিসেবে আপলোড করব এটাকে। অ্যান্ড কিভাবে আপলোড করব হয়তো আপনারা সবাই জানেন যে আমরা আসলে দেখছিলাম যে কিভাবে আপলোড করব, বা এখানে দেখেন কনভার্ট টু ব্লকসে দিয়ে দিলাম আমরা এখানে, ঠিক আছে? তো এখানে গেলাম, আমরা নিচে চলে যাই, দেওয়ার পর এই জায়গাটাতে আমরা কিন্তু ওই আগের অপশনটা ক্যান্সেল করে দিয়েছি যেটা আসলে ক্লাসিকে ছিল। তো আমরা এটাকে এইচ ওয়ান হেডার দিচ্ছি, এখান থেকে নর্মালি এইচ ওয়ান হেডার দিচ্ছি। এরপরে আমাদের যে পার্টটা হচ্ছে সেটা আমরা এখানে ছবি আপলোড করব, বাট তার আগে আমরা লেখাটাকে একটু বসিয়ে দিই। এই পুরো লেখাটাকে আমরা কপি করে একটু নিয়ে যাই, কপি করে আমরা এই লেখাটাকে এই জায়গাটাতে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে আপনি দেখবেন যে এখানে আরও অনেক অপশন আসছে, কিন্তু আমরা যেটা অ্যাড করব as far as you remember সেটা হচ্ছে আমরা এই ইমেজটাকে সেভ করি। সেভ করার পরে আপনি যখনই কোনো ইমেজ ব্যবহার করছেন, মেক শিওর যে আপনার আসলে এই যে কিওয়ার্ডটা যাতে এই ইমেজটাতে থাকে। যেমন এখানে ডাউনলোড দেওয়া আছে, বাট আমি ডাউনলোড করতে চাচ্ছি না, বাট এরকম আমি ধরেন ট্রাভেল, আমার এটাই ধরেন keyword travel apps, okay? So আমি এটা সেভ করলাম, মানে রিলেটেড হতে হবে। তো যখন মানুষ ইমেজ সার্চ করবে যাতে আপনারটাও পায়। আমি প্লাসে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখবেন আমাদের এখানে অপশন চলে এসেছে যে আমরা ইমেজও অ্যাড করতে পারবো, রাইট? সো আমরা এই জায়গাটাতে একটু উপরে তুলে দিই অ্যান্ড আমরা ইমেজ অ্যাড করি। ইমেজে দেখেন এখানে আপনি আপলোড করার অপশন চলে এসেছে, আপলোডে দিলাম। দেওয়ার পরে আমরা ডাউনলোডসে গেলাম, ডাউনলোডসে গিয়ে আমাদের যে ইমেজটা কোথায় ছিল সেটা আমরা আসলে এই জায়গাটাতে আপলোড করে দিতে পারবো।
এখন দেখেন ইমেজটা আপলোড করার পরে আপনাকে ওয়ার্ডপ্রেস কিন্তু বলবে যে আপনি আসলে ইমেজটা কিভাবে চান, রাইট? সো আপনি এটাকে ধরেন অ্যালাইনমেন্ট লেফট অ্যালাইন করতে পারেন, ঠিক আছে? তারপরে হচ্ছে রাইট অ্যালাইন করতে পারেন, এখান থেকে সেন্টার অ্যালাইন করতে পারেন, ফুল ওয়াইড একদম পুরা, এখানে দেখেন পুরা ব্লকটা হয়ে গেছে, কিন্তু আপনি আন্দাজে দিলে হবে না এটাকে, আপনাকে এটাকে ধরেন আমি সেন্টার অ্যালাইন করলাম, কিন্তু এটা অনেক বড় হয়ে গেল না? তো আপনি চাইলে এটাকে কি করতে পারবেন, আরও একটু ছোট করে দিতে পারবেন। সো ধরেন এই জায়গায় আরও অপশন আছে, যেটা হচ্ছে ক্রপ করতে পারছেন আপনি, এইটাকে লিঙ্কও করতে পারছেন। লিঙ্ক করার জন্য খুব সোজা, আপনি এই যে ইমেজটা আছে সে যেখান থেকে কালেক্ট করেছেন, ধরেন এখান থেকে আমি কালেক্ট করেছি, তো আমি যেখান থেকে ইমেজটা কালেক্ট করেছি সেই পেজটা আমি এখানে লিঙ্ক করে দিতে পারবো। এটাকে সাধারণত এক্সটার্নাল লিঙ্ক বিল্ডিং বলে। সো যেটা আসলে আপনাকে বাইরে নিয়ে যায়। তো কেউ যখন এখানে ক্লিক করবে সে তখন আসলে বাইরে চলে যাবে বা এই ওয়েবসাইটে থাকবে না। সো আপনি দেখেন এটা কিন্তু আমরা বসিয়ে ফেলেছি। অ্যান্ড then আপনি চাইলে এটাকে ছোট বড় করতে পারেন এভাবে টেনে ধরে। তো আপনি ছোট বড় করেন, ছোট বড় করতে পারেন। করার পরে হয়তো আপনি চাইলে এটাকে আম, অ্যালাইন রাইট করে দিতে পারেন। অ্যান্ড এখানে আপনাদের যে ব্লগটা আছে, এই যে ব্লগগুলো আমরা, আহ, এটা যে লিখছিলাম, এটাকে আমরা কপি করে আমরা চাইলে এটাকে কি করতে পারি, এখানে পেস্ট করতে পারি, বা এই যে দেখেন নিচে আমরা পেস্ট করে দিতে পারি, বা যে কোনোভাবে আমরা এখানে পেস্ট করতে পারি। পাশেও কিন্তু আমরা এখানে লিখতে পারি, লেখারও কিন্তু অপশন আছে। তো আপনার যে অ্যালাইনমেন্টটা ভালো লাগে, যেমন হচ্ছে আমি এটাকে তুলে দিচ্ছি উপরে, দেখেন এভাবে তুলে দিয়ে পাশে অ্যালাইন করছি, ঠিক আছে? সো তার মানে যখনই কেউ এটা দেখছে তখন পাশে এই ইমেজটা পাচ্ছে। তো পরের বার যখন আমি কোনো ব্লগ আপলোড করছি, এখানে আসলে স্ট্রাকচারটা অনেক ম্যাটার করে যে আপনি আসলে কিভাবে ব্লগটা আপলোড করছেন। এখানে একটা ইমেজ দিয়েছি, পরেরটাতে হয়তো আবার নিচে নিচে ইমেজ দিব না, হয়তো এই জায়গাটাতে ইমেজ দিব। আপনি হয়তো বুঝতে পারছেন যে আমরা কিভাবে করেছি। আমি আপনাদেরকে দেখাই, এই যে মুভ আপ দিয়ে করেছি, এবং এটা আপনি খুব সহজেই যখন কাজ করবেন ওয়ার্ডপ্রেসের মাধ্যমে তখন পারবেন। অ্যান্ড ওয়ার্ডপ্রেসে কিন্তু এখন ফ্রি অ্যাকাউন্টও ক্রিয়েট করা যায়। সো আপনি প্র্যাকটিস করার জন্য ওয়ার্ডপ্রেসে ফ্রি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। একটু এই রিলেটেড টিউটোরিয়ালও দেখে নিতে পারেন আপনাদের বেনিফিটের জন্য বা অন্য আরও কিছু শেখার জন্য। সো এখন দেখেন, ধরেন আপনার লেখাটা এভাবে হতে হতে আপনি নিচে আরও মানে লিখতে থাকলেন অনেক, অ্যান্ড then আপনি যেটা করতে পারেন, এখান থেকে আপনার টাইপোগ্রাফি দেখেন এখানে আপনি চেঞ্জ করতে পারেন, অ্যাপিয়ারেন্স থেকে শুরু করে সব কিছু এখানে আপনি চেঞ্জ করতে পারেন। অ্যান্ড then অ্যাডভান্সে যেয়ে আপনি এখানে অ্যাঙ্কর অ্যাড করতে পারেন, অনেক কিছু অ্যাড করতে পারেন যেগুলো অনেক সময় আসলে অনেকটা জানার ক্ষেত্রে প্রয়োজন হয় না। এরপরে দেখেন আমাদের যে রিডেবিলিটিটা সেটা গুড, because আমরা অবভিয়াসলি এটা কি বলে প্রুফ রিড করেছিলাম।
তাও যদি প্রবলেম থাকে আপনার ইয়স থেকে, সেগুলো হচ্ছে এই যে দেখেন প্রত্যেক সেন্টেন্স লেন্থটা একটু কমিয়ে আনতে, যেগুলো বলছে সেগুলো আসলে এখানে দেখেন, যেগুলো আপনার আসলে করতে হবে না সেগুলো এখানে দেখানো আছে। সো এগুলো রাইট আছে, তার মানে গ্রিন আছে, এটাও কিন্তু গ্রিন হয়ে গেছে। অ্যান্ড then আপনাকে যে সবসময় সব কিছু ঠিক করে দিতে হবে, যে সব কিছু ছোট করে দিতে হবে এমন না, আপনার লাইটিংটাও আসলে ঠিক রাখতে হবে, ঠিক আছে? সো এটা গ্রিন মার্ক হওয়া মানে ভালো, প্রবলেম নেই, দুইটা প্রবলেম অত বেশি প্রবলেম না। এরপরে আপনি যখন ইয়স্ট নিয়ে কাজ করবেন, ধরেন আপনার ব্লগটা এভাবে লেখাটা শেষ, পেস্ট করাটা অনেক ইজি I guess, আপনারা বুঝতে পেরেছেন। এসইওটার ক্ষেত্রে যেটা করবেন, আপনার যে কিওয়ার্ডটা থাকবে, যেটা আপনার মেইন কোর কিওয়ার্ড, যেটা আপনার ইউআরএলেও থাকবে, তারপরে হচ্ছে ভিতরেও থাকবে, টাইটেলেও থাকবে, সেটা হচ্ছে আপনার ফোকাস কিওয়ার্ড বা আপনি যে কিওয়ার্ডটা রিসার্চ করে বের করেছেন সেই কিওয়ার্ডটার ক্ষেত্রে দেখেন এই যে এসইওর ক্ষেত্রে এই জায়গাটাতে আপনি এই কিওয়ার্ডটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আমরা সাধারণত দেখেন এই জায়গাটাতে আমরা ডেস্কটপ প্রিভিউ দেখতে পাচ্ছি। এইটা কি? অনেকেরই হয়তো প্রশ্ন হতে পারে যে আপু এটা কি? আপনি যখন কোনো কিছু গুগলে সার্চ করছেন, আপনি দেখেন কিছুটা অংশ আপনি বাইরে থেকে দেখতে পাচ্ছেন। সো এটা হচ্ছে মেটা ট্যাগের মতো, এবং এটা যেটা আপনি দেখছেন এটা হচ্ছে মেটা ডিসক্রিপশন। সো এই মেটা যে ডিসক্রিপশনটা রয়েছে এটা অনেক সময় ক্লায়েন্ট আপনাকেই বলে লিখতে, রাইট? সো আপনি এখানে মেটা ট্যাগ দিয়ে দিবেন, এসইও টাইটেলটা দিবেন, স্ল্যাগ দিয়ে দিবেন, সেটা হচ্ছে আপনার আসলে এখানে লিঙ্কটাতে লাস্টের অংশটাতে কি থাকবে, রাইট? যেমন হচ্ছে এখানে দেখেন অ্যাপস আছে, বা এখানে আপনি যতগুলো ব্লগ দেখছেন লাস্টে যদি এই যে লিঙ্কের পরে ওয়েবসাইট ডোমেনের পরে যে অংশটা আছে, এরপরে আপনি আবার যদি একটু নিচে যান আপনি দেখবেন এখানে মেটা ডিসক্রিপশনটা খুব সুন্দরভাবে লিখবেন। অ্যান্ড এটার একটা এখানে দেখবেন যে আপনি কতটুকু লিখতে পারেন এটা এখানে দেওয়া আছে। এসইও অ্যানালাইসিসে আপনি যখনই ফোকাস কিওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন, ধরেন আমরা ট্রাভেল অ্যাপসকে এখানে ফোকাস কিওয়ার্ড হিসাবে সিলেক্ট করলাম অ্যান্ড সিলেক্ট করে এখানে আমরা বসালাম, মানে আমরা ধরেন এটাকে রিসার্চ করে বের করেছি। এখন এটা কিন্তু দেখেন কালারটা পরিবর্তন করে ইয়েলোতে গেছে। এখন আমরা দেখব যে আমাদের আসলে এসইওর ক্ষেত্রে কি কি প্রবলেম আছে। এখানে দেখেন প্রবলেম আছে, এখানে কোনো আউটবাউন্ড লিঙ্ক নেই, রাইট? আউটবাউন্ড লিঙ্ক মানে তো আমি আপনাদেরকে বললাম এই যে no outbound link appear in this page. Internal link, যখনই আপনি ব্লগ লিখবেন আপনার ওই ব্লগে নিজের যে ওয়েবসাইট আছে তার মধ্যে যদি সিমিলার টাইপের ব্লগ থাকে, ধরেন আপনি আজকে একটা সোশ্যাল মিডিয়া নিয়ে লিখলেন, সোশ্যাল মিডিয়া নেওয়ার পরে সোশ্যাল মিডিয়া রিলেটেড আপনার একটা ব্লগ আছে, তো আপনি ওই ব্লগটার লিঙ্ক নিয়ে এই যে আমরা যখন যাই তখন হচ্ছে আমরা এটা করতে পারি যে ধরেন এখানে ট্রাভেলিং আছে। তো ট্রাভেলিং রিলেটেড আমাদের একটা ব্লগ আছে এখানে, ঠিক আছে? বা ধরেন অ্যাপস রিলেটেড আমাদের একটা ব্লগ আছে। তো আমরা শুধুমাত্র এই অ্যাপসটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এই যে ধরেন এখানে আমরা open in a new tab দিতে পারি। তারপরে হচ্ছে search engine should ignore this link, এটা আপনি বলে দিতে পারেন যে এটা কি ইগনোর করবে সার্চ ইঞ্জিন? না, অবভিয়াসলি না। সো এখানে আপনার ওই লিঙ্কটা পেস্ট করে দিবেন এবং এভাবে করে আপনি ইনবাউন্ড আউটবাউন্ড লিঙ্ক ক্রিয়েট করে ফেলবেন। একটা একটা করে এখান থেকে সলভ করে নেবেন। কি ফ্রেজ ইন ইন্ট্রোডাকশন, আপনি অনেক কিছু শিখতে পারবেন এখান থেকে। আপনার যে কিওয়ার্ডটা রয়েছে, আপনি যেটা রিসার্চ করে বের করেছেন সেটাতে সেটা আপনার এই ইন্ট্রোডাকশনে থাকতে হবে। এটা আপনি যদি না থাকে অবভিয়াসলি আপনি লিখবেন। এরপরে মেটা ডিসক্রিপশন লিঙ্কটাও ঠিক থাকতে হবে, টেক্সট লেন্থ এটাও ঠিক থাকতে হবে। ইমেজ যে ব্যবহার করছেন, ইমেজের যে কি ফ্রেজগুলো আছে, যেমন এখানে আমরা যখন ইমেজগুলো ব্যবহার করি না, আমরা আসলে ইমেজের ভিতরে এডিট করি না, রাইট? সো অনেক সময় থাকে, আমি যেটা আপনাকে কিছুক্ষণ আগেই বলছিলাম, অনেকেই কি করে ইমেজের মধ্যে এডিট করে না। তো এতে করে কি হয় যে আপনি যখন এডিট করেন না, বা এই যে দেখেন এখানে আমাদের পাশে কিন্তু এখানে অল্টারনেটিভ টেক্সট আছে। সো আপনি চাইলে এখানে অ্যাড করে দিতে পারেন যে আসলে এই ইমেজটা কি রিপ্রেজেন্ট করে, এবং আপনার কি কি যে ফ্রেজটা আছে সেটাও এখানে অ্যাড করার চেষ্টা করবেন। তো এখানে অনেকগুলো এসইও ফ্যাক্টর আছে যেগুলোর এখানে ডেসক্রিপশনও দেওয়া আছে। Key phrase in S E O title same থাকতে হবে, অর্থাৎ আপনার যে কিওয়ার্ডটা সেটা বারবার ব্যবহার করলে গুগল আসলে আইডেন্টিফাই করতে পারে আপনি আসলে কোন ব্যাপারে ব্লগটা লিখেছেন। সো এইভাবেই আপনি যখন ব্লগটা লেখা হয়ে যাবে, পাবলিশ করে দিবেন না, সাথে সাথে প্রিভিউ করবেন। প্রিভিউ করার সময় আপনি দেখবেন এই যে preview in a new tab, আমরা যখন preview in a new tab দিব, ধরেন আমাদের এই ব্লগটা হয়ে গেল, হয়ে যাওয়ার পরে আমরা যখন preview in a new tab দিব, আমাদের এই যে স্ক্রিনে এটা চলে আসবে যেটা দেখতে কেমন হচ্ছে, রাইট? সো আমরা দেখতে পাবো, যদি দেখি যে আমাদের সব কিছু ইমেজ টিমেজ সব কিছু ঠিক আছে, তাহলে আমরা কি করব, আমাদের এটা পাবলিশ করে দিব। তো আমরা এখন একটু ব্যাকে যাব, আমাদের একটা কমপ্লিট ব্লগ যেটা আসলে একদম সব কিছু ঠিক আছে সেটা আমরা দেখব। ধরেন আমরা এখানে এডিটে ক্লিক করলাম এই ব্লগটার ক্ষেত্রে। সো এখানে ফোর পিস অফ মার্কেটিং নিয়ে লেখা আছে এবং দেখেন আমরা এখানে পুরাপুরি ক্লাসিক ভার্সনে, তারপর লিস্টিং করে ইমেজ দিয়ে, ইমেজের মধ্যে আপনি দেখবেন যে অনেক কিছু লেখাও আছে এখানে। তারপরে এখানে দেখেন এডিটে গেলে আপনি দেখতে পাবেন ফোর পিস অফ মার্কেটিং, এটা জাস্ট টেক্সটটাও দেওয়া আছে কন্টেন্টের। তারপরে নিচে এখানে অনেক লিঙ্কও বিল্ড করা আছে, ডিটেলসও অ্যাড করা আছে, উবার সাজেস্ট সব কিছু নিয়েই এখানে লেখা হয়েছে। আমরা যদি একটু নিচে যেতে থাকি আপনি দেখবেন মার্কেটিং মিক্স এখানে কিওয়ার্ড হিসেবে ব্যবহার করা হয়েছে। তারপরে এখানে সব কিছু গ্রিন হয়ে গেছে অ্যান্ড রিডেবিলিটিটাও ঠিক আছে একদম। সো এইভাবেই আসলে যখন এটা হয়ে গেছে তখন আমি এটা জাস্ট আপনাদেরকে প্রিভিউ করে দেখাই একটু, preview in a new tab.
এইভাবে জাস্ট খুব সহজেই কিন্তু আমরা ব্লগগুলো লিখে ফেলতে পারি। আমরা ওয়ার্ডপ্রেসটাকে ভাবি যে এটা একটা হরর, বাট আমার কাছে মনে হয় ওয়ার্ডপ্রেস হচ্ছে অনেক বেশি ইজি টু ওয়ার্ক উইথ। আপনার যদি কোনো নলেজ না থাকে এবং আপনি নর্মালি জাস্ট টেক স্যাভি হন, কম্পিউটারে রিসার্চ করতে পারেন এবং ইংরেজি বুঝতে পারেন, তাহলে আপনার জন্য আসলে এটা শেখা আরও অনেক অপশন আছে যেগুলো আমরা হয়তো এই ক্লাসে কভার করতে পারলাম না। বাট আমার হান্ড্রেড পারসেন্ট অ্যাকচুয়ালি ভরসা আছে আপনার উপরে যে আমরা যতটুকু শিখেছি ততটুকু দিয়ে আপনি হয়তো কাজ করতে পারবেন মার্কেট প্লেসে। এবং এই যে যতটুকু আপনি শিখলেন এটাতে আপনি সীমাবদ্ধ থাকবেন না, নিজেরাও অনেক কিছু শেখার চেষ্টা করবেন। সো এটাই আমার কাছ থেকে আপনার জন্য রিকমেন্ডেশন। অ্যান্ড আপনি এই যে এটা জাস্ট জেনে রাখেন কিভাবে, কারণ এটা আপনাকে আসলে এখন সবাই চায় যে যারা কন্টেন্ট রাইটার হয় তারা আসলে তাদের ব্লগেও এসে আপলোড করে দিয়ে দেখ যাক এটা, কারণ হচ্ছে এতে তাদের সময় বাঁচে। সো এটা সবসময় মনে রাখবেন।
এতক্ষণ আমরা শিখলাম যে কিভাবে আমরা ওয়ার্ডপ্রেসে ব্লগ লিখতে পারি এবং সেটিকে পাবলিশ করতে পারি। আপনি যখন মার্কেট প্লেসে কাজ করবেন আপনাকে কিন্তু ক্লায়েন্টরা সবসময় এই ওয়ার্ডপ্রেসের কথা জিজ্ঞেস করতে পারে। যখনই আপনাকে এই ওয়ার্ডপ্রেসের কথা জিজ্ঞেস করবে, আপনি যদি এই ওয়ার্ডপ্রেস সম্পর্কে জেনে থাকেন এবং পাবলিশ করতে পারেন তাহলে কিন্তু আপনি বাকিদের থেকে এগিয়ে থাকবেন। তাই আপনারা ওয়ার্ডপ্রেস নিয়ে রিসার্চ করতে থাকুন এবং প্র্যাকটিস করতে থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী লেকচারে।